আমার মতো ডিম প্রেমীরা যারা ডিমের নিত্য নতুন কোনো রেসিপি খোঁজেন তাদের জন্যই কিন্তু আজকের রেসিপিটা। ডিমের ঝোল বা ডিম কষার থেকে কিন্তু একদমই অন্যরকম খেতে। নমস্কার, আমি সঙ্গীতা আর আজ নিয়ে এলাম এগ মালাইয়ের রেসিপি। প্রথমেই সেদ্ধ করা ডিমকে এই রকম মাঝ বরাবর করে অর্ধেক করে কেটে নিয়েছি। আমি এখানে টোটাল আটটা ডিম নিয়েছিলাম। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে তাতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য নুন দিয়ে ডিমগুলোকে আমি সাবধানে এক একটা পিঠ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিয়েছি। ফ্রাইং প্যানে আবারও খানিকটা তেল গরম করে তাতে পেঁয়াজ, অল্প কিছু কাজু বাদাম, রসুন, কাঁচা লঙ্কা, আদা হালকা করে ভেজে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে আবারও খানিকটা রিফাইন তেল আর ঘি মিশিয়ে পেঁয়াজ বাটাটাকে দিয়ে কষতে দিয়েছি। সাথে পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দুই থেকে তিন টেবিল চামচ ফেটানোর টক দই, সামান্য একটু জল আর একটু চিনি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এরপর একে একে ডিমগুলোকে দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট লো আঁচে এটাকে রান্না করেছি। নামানোর আগে ফ্রেশ cream আর ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলেই গায়ে মাখা মাখা এগ মালাই কিন্তু রেডি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching, bye.